তারা আমার লোকজন থেকে বের করে দিচ্ছে সেখান থেকে, যে আপনারা বের হয়ে যান। আমার ডিস্ট্রিবিউশন টিম।
এই যে কাহিনী চলতেছে, এই যে ফেসবুকে আজকে একটা ভিডিও দেখলাম, তো এই ভিডিওর ভিতরে একটা কথা বলতেছিল যে আমাদের যে বরবাদ সিনেমা যে প্রডিউসার, তো উনার যে ডিস্ট্রিবিউশন টিম, তারা নাকি বিভিন্ন রকমের সিনেমা হলে যায় আর কি রিপোর্ট চেক করতেছিল। তো ওই বিষয় নিয়েই একটা ভিডিও আমার সামনে আসলো, তো সেই বিষয় নিয়ে কথা বলতে আসলাম। তো চলো সেটা নিয়ে কথা বলি। ওয়েল হ্যালো, আমি আলামি, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো প্রতিটা সিনেমারই একটা ডিস্ট্রিবিউশন টিম আছে, যারা প্রতিটা সিনেমা হলে হলে যায় সিনেমার রিপোর্টটা চেক দেয়। তো এখানে অবস্থা দাঁড়াইছে এরকম যে এই যে সিনেমার যে প্রডিউসার যে আপুটা আছে, উনি আর কি তার ডিস্ট্রিবিউশন টিম রে পাঠাইছে সিনেমা হলে, তার ম্যানেজার সুদ্ধা পাঠানো হয়েছে। তো সিনেমা হলে যখন রিপোর্ট পাইছে, তো রিপোর্ট পাওয়ার পরে সেই রিপোর্টে লেখা আসছে 450 লোক। তারপরে যখন তারা যায়, যখন ভিতরে যায়, তাদেরই লোক যে সিনেমা হল, সেই সিনেমা হলের লোকই যায়, যখন সিনেমা হলে যায় গুণা শুরু করছে লোক 578 জন পাইছে। তো যেখানে রিপোর্টে লেখা আছে 450, সেখানে যখন হলে যায় 578 জন পাওয়া গেছে। এবার বুঝো যে এখান থেকে কতটা এক্সট্রা, প্রায় 200-র উপরে এক্সট্রা লোক, সেটা বাদই দিলাম 200-র উপরে। তারপরে যখন যায় তারা যখন নিজেদের লোক, মানে এই যে ডিস্ট্রিবিউশনের লোক যখন যায় গুণা শুরু করলো, তো তারা যা দেখে যে 650-র উপরে লোক আছে। এখন একটা কথা যে ভাই, একটা সিনেমা হলের ভিতরে লোক গেছে, ঠিক আছে 450 লোক, সে জায়গায় যদি 500 হয়, 50 জনের টাকা তুমি মাইরা খাইতেছো, ঠিক আছে চলে। একটা সিনেমা হলে 50 জনের তুমি টিকিট মাইরা খাইতেছো, সেটা বুঝলাম আমি। 650 আর কোন জায়গায় 450, তো 650 450, এদিকে প্রায় 300 লোক এক্সট্রা। এই যে 300 লোকের যে ভাই তুমি যে টাকাটা এক্সট্রা গিল্লা নিতাছো, এটা কি, এটা কেমনে কি ভাই? তুমি 20 30 বা 50 জন বড় জন, তুমি বড় জোর 50 জনের তুমি টিকিট মাইরা দিতাছো, সেটা বুঝলাম যে সেটা মারলা তুমি মাইরা খাইলা, কিন্তু 50 জনের জায়গায় তুমি যখন সেটা তুমি প্রায় 300 লোক হয়ে যায়, তখন এই জিনিসটা আসলে গায়ে লাগে, এই জিনিসটা প্রচুর গায়ে লাগে। তো এই যে প্রডিউসার যে ম্যামটা, উনি মানে এই সিনেমার পিছনে প্রায় 15-16 কোটি টাকা, আমি যতটুকু জানলাম যে এটার প্রমোশন টমোশন দিয়ে প্রায় 16 কোটি টাকার মতো খরচ গেছে এই সিনেমায়, 16 কোটির উপরে খরচ গেছে। তো এই সিনেমাতে 16 কোটির উপরে একজন প্রডিউসার খরচ করার পরে যখন তার কাছ থেকে এইভাবে ধান্দা করবে, তখন এরকম একজন প্রডিউসার, এই যে রিয়েল এনার্জি প্রোডাকশনের যে একজন লোক, এরা যে একটা যে ই খুলছে, একটা যে অফিস খুলছে, তো এরা কি আসলে এই কোনো সিনেমায় আর এরকম প্রডিউস করতে চাবে, এরকম কোনো কাজ করবে তারা? যদি এরকম ব্যবহার হয় তাহলে তারা যা কাজ করবে, উল্টারও তাদেরকে নাকি বাইর করে দেওয়া হয়েছে, সিনেমা হল থেকে বাইর করে দেওয়া হয়েছে যে আপনারা চলে যান সিনেমা হল থেকে, তাদেরকে বাইর করে দেওয়া হয়েছে। কিন্তু এই লোকেরাই যখন সিনেমাটা যখন একটু কম টাকায় নেওয়ার জন্য যায়, তখন যায় করে কি সিরিয়াল ধইরা বসে থাকে, ম্যাম একটু কমায় দেন, ম্যাম একটু কমায় দেন। অথচ এদের কি রোয়াব যে এরাই আবার ঘাড় ধইরা বাইর করে দিতে চায়।
ডিস্ট্রিবিউশনের লোকজনদের ঘাড় ধরে বাইর করে দিতে চায় যে তারা কেন রিপোর্ট নিতে আসছে। তো এই যদি হয় আমাদের সিনেমা হলের অবস্থা, তোমরা ভাই সিনেমা হল, আমি যতটুকু দেখছি যে আমাদের যে সিনেমা হলের অবস্থা সিঙ্গেল স্ক্রিনের যে এরকম অবস্থা যে একেবারে অতিরিক্ত একটা সিনেমার টাকা কামানোর পরেও না যাইয়া এই সিনেমা হল যা ছিল তাই থাকে, উন্নতির করেই না। মানে পাবলিকে যা খুবই কষ্ট করে সিনেমা হলে যা সিনেমা দেখে কোনো উন্নতি করে না, তারপরেও আবার এরকম চুরি করে এরা কাজ করে। তো এই জিনিসগুলা না একেবারেই হওয়া উচিত না, কারণ সিনেমা হলে যদি প্রডিউসার যদি না বাঁচে, প্রডিউসারে যদি টাকা পকেটে না ঢুকাইতে পারে, তো একটা সিনেমা হবে না। আর যদি সিনেমা না হয় তাহলে সিনেমা হলও হবে না। তো আপনারা ভাই একটু লোভটা একটু কমান, ঠিক আছে? আমি ওই যে বললাম যে ঠিক আছে 450 জায়গায় 500 হইলো, গায়ে লাগে না, কিন্তু সে জায়গায় যখন ওই অ্যামাউন্টটা যখন ওই যে মানে ওই সংখ্যাটা যখন আমার 650-তে চলে যায়, তখন বুঝতে হবে যে এটা প্রডিউসারের কতটা ক্ষতি হয়, একজন প্রডিউসারের কতটা ক্ষতি হয়, তখন এই জিনিসটা বোঝা উচিত। তো এই যে কাজগুলা করা, এটা একেবারে করা উচিত না, আমার জানা মতো একেবারে করা উচিত না। কারণ আমাদের কিন্তু এরকম বিগ বাজেটের সিনেমা অনেক হওয়া দরকার আছে। এখন যদি আমরা এরকম ছেঁচড়ামি করি, ছোটোখাটো এরকম ছেঁচড়ামি করা শুরু করি, তাহলে এরকম বিগ বাজেটের সিনেমা আর আসবে না। আর যদি সেটা না আসে, আমাদের বাংলাদেশের সিনেমা ওই আগের জায়গায় পড়ে থাকবে। তো যতটুকু আমার জানা ছিল যে আজকের ভিতরে নাকি প্রায় 50 কোটিতে নাকি পাড়া দিয়া ফেলতেছে বরবাদ সিনেমা। এটা কতটুকু সত্যি ভাই আমি জানি না, যদি কেউ জানি না থাকে অবশ্যই কমেন্ট বক্সে এই বিষয়টা উনি আমার জানাইতে পারো। আর যদি হয়ে থাকে তাহলে তো ভাই হাততালি দেওয়া উচিত, কারণ এরকমই কাজ করছে যে হাততালি দেওয়াটা খুবই দরকারি। তো ভাই এই তো ছিল আমার মন্তব্য এই বিষয়টা নিয়ে। বেচারি আসলে অনেক কষ্ট করছে টাকা পয়সা নিয়ে, যখন এই ভিডিওটা করছে তখন জিনিসটা আমার কাছেও খারাপ লাগছে। তো জিনিসটা বুঝেন, একটু বুঝে শুনে আপনারা ভাই লোভ লালসা কমান, একটু কমাই খাওয়ার চেষ্টা করেন, ঠিক আছে? এত বেশি খাওয়ার দরকার নেই। তো যাই হোক ভাই, আমার তো এই পর্যন্তই কথা বলার ছিল, এটাই আমার মন্তব্য ছিল। তোমাদের কার কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই নতুন আসো, অবশ্যই প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। টাটা।